একটি বক্তার মুখ থেকে শুনতে পেলাম, সে বক্তা বলতেছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারকে দাফন করার সময় সাহাবায়ে কেরাম কবরকে সম্বোধন করে বলছিল, হে কবর, সাবধান থেকো, তুমি কি জানো তোমার উদরে কাকে রাখা হচ্ছে? তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিনের প্রিয়তম কন্যা। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ আসলো যে আমার কাছে বংশবিচার নেই, এইখানে প্রত্যেকের আমল অনুসারে আচরণ করা হবে। এটা একটা ভিত্তিহীন কিচ্ছা ঘটনা, বাস্তবতার সঙ্গে এর দূরবর্তী কোনো সম্পর্কও নেই। কোনো নির্ভরযোগ্য হাদিস বা ইতিহাসের কিতাবে এর কোনো সনদও উল্লেখ নেই। সাহাবায়ে কেরাম তো অনেক ঊর্ধ্বে, সাধারণ একজন মুসলমানও তো কাউকে দাফন করার সময় এই ধরনের কথা বলে না। আখিরাতের হিসাব কিতাবের বিষয়টি যে ঈমান ও আমলের ভিত্তিতেই হবে, তো তা দ্বীনের একটি সর্বজনিত শিক্ষা, তো যা মুসলমান মাত্রই জানা আছে। এই জন্য সাহাবায়ে কেরাম কবরকে সম্বোধন করে উপরোক্ত কথা বলতে পারেন, এ কল্পনাও জাহালত এবং মূর্খতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় প্রিয়তম কন্যা ফাতেমাকে বলে গেছেন, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকি মিনান নার ফা ইন্নী লা আমলিকু দাররা ওয়ালা নাফআ। হে ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো, কেননা আমি উপকার অপকারের মালিক নই। যা সহিহ মুসলিম কিতাবে দ্বিতীয় নম্বর খণ্ডে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠাতে উল্লেখ আছে। তিরমিজি শরীফের তিন হাজার একশো পঁচাশি নম্বর হাদিসে উল্লেখ আছে। তো এ কথাও বলেছেন, ইয়া ফাতেমা বিনতা মুহাম্মদ সালনি মা শিতি মিন মালি ওয়ালা আগনি আনকি মিনাল্লাহি শাইআ। হে ফাতেমা বিনতে মুহাম্মদ, আমার সম্পদ থেকে যা ইচ্ছা তুমি চাইতে পারো, কিন্তু আল্লাহ তাআলার ব্যাপারে আমি তোমার কাছে তোমার কোনোই উপকারে আসব না। সহিহ বুখারী শরীফের চার হাজার সাতশো একাত্তর নম্বর হাদিসে উল্লেখ আছে। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের এই সুস্পষ্ট শিক্ষার পর সাহাবায়ে কেরাম তা কবরকে উপরোক্তি কথা কিভাবে বলতে পারেন? আর কবর থেকেই বা এই ধরনের জবাব কেন আসবে? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শাফিউল মুজনবিন, তিনি গুনাহগারদেরকে সুপারিশকারী। এগুলো ঠিক আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য কোটি কোটি মানুষদেরকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু এমন কথা তো আর বলা হয়নি।